আপনার বাবা, কাকা, চাচা যদি একজন কৃষক হয়ে থাকেন, বিশ্বাস করুন, তাদেরই কারণেই আজকে আমরা দুমুঠো খেয়ে পরে বেঁচে আছি। কারণ কৃষক যদি ফসল না ফসলায়, তাহলে এদেশের আমরা না, সর্বোচ্চ পর্যায়ে থাকা প্রধানমন্ত্রীও ভাত খেতে পারবে না। দেখুন, একজন কৃষি কর্মকর্তার কাছে একজন কৃষক গিয়েছেন পরামর্শের জন্য, তাও তিনি একজন বৃদ্ধ, বয়স 60 ঊর্ধ্ব। তার কাছে পরামর্শের জন্য চাওয়ার পর তিনি, এই কৃষি কর্মকর্তা, তিনি বলেছেন কি, আমি আপনার কামলা দেই? এই যে কথাটা আপনি বললেন, আপনার চেয়ারে বসে থাকতে থাকতে কি পিছনে গরম হয়ে গেছে? আপনি বোঝেন না যে আপনি কামলা দেবেন না না দেবেন? যাদের টাকায় আপনি চাকরির বেতন পাচ্ছেন, আজ তাদেরকে এভাবে অপমান করে বের করে দিয়েছেন। বন্ধুরা, এই কৃষি কর্মকর্তা তিনি যে ব্যবহারটি করেছেন এই কৃষকের সঙ্গে, আমার মনে হয় এনার কাছে ক্ষমা চাওয়া উচিত। কারণ এই কৃষকরা আমাদের দেশের সর্বোচ্চ পর্যায়ে রয়েছে। তারা যদি কৃষি না ফলন ফলাতো, তাহলে আমাদের কি অবস্থা হতো সেটা তো আপনারা জানেন। বন্ধুরা, এরকম একটি ঘটনা ঘটেছে যেখানে একজন কৃষি কর্মকর্তার কাছে কৃষক গিয়েছেন, তার ধান খেতে পোকা লেগেছে, কিছু পরামর্শর জন্য সে কৃষি অধিদপ্তরে গিয়েছেন কিছু পরামর্শের জন্য, অথচ তিনি তাকে বের করে দিয়েছেন অপমান করে এবং বলেছেন, আমি তো আপনার কামলা দেই না, আপনি ধান খেতে যা পারেন করেন গিয়া। এরকম একটি ঘটনা ঘটে গিয়েছে। কি করা উচিত কমেন্ট করে জানিয়ে দেবেন। চলুন, আজকে আমরা নিউজটা রিভিউ করেছি ঢাকা পোস্ট নিউজ থেকে। বোরো ধান খেতে পোকা আক্রমণ থেকে রক্ষার পরামর্শ নিতে একগুচ্ছ ধান নিয়ে উপজেলা কৃষি অফিসে গিয়েছিলেন কৃষক ফজলুর রহমান, তার বয়স 65। কিন্তু তাকে পরামর্শ না দিয়ে উল্টো অফিস থেকে বের করে দেওয়ার অভিযোগ উঠেছে কৃষি কর্মকর্তাদের বিরুদ্ধে। বন্ধুরা দেখুন, যেখানে বাংলাদেশের স্বয়ং প্রধানমন্ত্রী তিনি নিজে বলেছেন যে 1 ইঞ্চি জায়গা খালি রাখা যাবে না, যেখানে খালি জায়গা পাবেন সেখানেই আপনারা চাষাবাদ করুন, কারণ সময় খুব খারাপ যাচ্ছে এবং আগামী দিনে আরও খারাপ পর্যায়ে যাবে, কৃষির উপর নজর দিন। অথচ এই কৃষকের সঙ্গে তিনি খারাপ আচরণ করলেন। আচ্ছা যাক, মঙ্গলবার 2রা এপ্রিল দুপুরে মানিকগঞ্জের শিবালয় উপজেলার কৃষি কর্মকর্তা কার্যালয়ে এই ঘটনাটি ঘটে। ভুক্তভোগী কৃষক ফজলুর রহমান শিবালয় উপজেলার উথুলি ইউনিয়নের গহেরপুর গ্রামের বাসিন্দা। কৃষক ফজলুর রহমান বলেন, এবছর 60% জমিতে বোরো আবাদ করেছি। বেশ কিছুদিন ধরে পোকায় আক্রমণে কচি ধান মরে যাচ্ছে, এতে খুব দুশ্চিন্তায় পড়ে যায়। তার মানে যখন তার ধানে পোকা আক্রমণ করছে তখন পরামর্শের জন্য তো কৃষি অধিদপ্তরে যাবে, এটা স্বাভাবিক। অথচ সেখানে গিয়ে যে তিনি লাঞ্ছিত হবেন সেটি হয়তো তিনি বুঝে উঠতে পারেননি, নাহলে তিনি যেতেন না। যাই হোক, তাই একগুচ্ছ ধান হাতে নিয়ে সকালের দিকে উপজেলা কৃষি অফিসে পরামর্শের জন্য যাই। এই সময় সংশ্লিষ্ট ইউনিয়নের উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ সালাউদ্দিন সুজনকে বিষয়টা জানাই এবং আমার বোরো ক্ষেত দেখতে যাওয়ার জন্য বলি। তখন ওনার কাছ থেকে জেলা কৃষি অধিদপ্তরের উপপরিচালকের মোবাইল নাম্বারটি চাই। এতে ক্ষিপ্ত হয়ে ওঠেন তিনি। পরে আমার সঙ্গে খারাপ আচরণ করে সালাউদ্দিন সুজন বলেন যে আমি কি কামলা দেই? দেখেন কথার অবস্থাটা কি। কৃষি কর্মকর্তা বলছেন, আমি কি আপনার কামলা দেই নাকি? আপনি কামলা দেন না, কার কামলা দেন? আচ্ছা, আপনি এই দেশের কি প্রেসিডেন্ট হয়ে গিয়েছেন? আপনি বললেই আমার মাঠে যেতে হবে?
যা পারেন তা করেন গিয়া, আপনি বেরিয়ে যান। যদি বয়স্ক লোক না হতেন তাহলে আমি আপনাকে বিষয়টি দেখিয়ে নিতাম। এই হচ্ছিল অবস্থা। আর এই সময় উপসহকারী কৃষি কর্মকর্তার সঙ্গে যোগাযোগ দেন অফিসের ওই স্টাফরাও। একসঙ্গে একই পর্যায়ে কৃষক ফজলুর রহমানকে অফিস থেকে বের করে দেওয়া হয়। চোখে পানি মুছতে মুছতে অফিস থেকে বেরিয়ে যান ফজলুর রহমান। এই যে কৃষকের চোখের পানি, এটা কত অবস্থা বোঝেন। এবং উপজেলা চত্বরে ওই কৃষক এই ঘটনায় সাংবাদিকদের জানান, তারা ফজলুর রহমানের সঙ্গে নিয়ে পুরো কৃষি অফিসে যান। উপজেলা কৃষি কর্মকর্তা রাজিয়া তরফ থেকে পক্ষ থেকে সাংবাদিকরা কৃষকের অভিযোগ বিষয়টা জানান। এই সময় সাংবাদিকদের সামনে রাজিয়া তফাদ্দার ওই কৃষকদের সঙ্গে ধমকের সঙ্গে কথা বলেন এবং আচরণ ঠিক হয়নি বলেও তার দিকেই অভিযোগ তোলেন এবং ইংরেজিতে নানান বলে আওড়ান। আপনি কত বড় ইংরেজি জানা মানুষ। আর সাংবাদিকরা প্রতিবাদ করলে তিনি তাদের উপর চড়োয়া হন এবং অসঞ্জনমূলক আচরণ করেন। এবং কৃষকের অভিযোগ বিষয়ে উপজেলা কৃষি কর্মকর্তা রাজিয়া তফাদ্দারের কাছে জানতে চাইলে তিনি বলেন, কৃষকের অভিযোগ শুনেছি, যদি উপসহকারী কৃষক কর্মকর্তা কোনো দোষ করে থাকে তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তা এই বর্তমান অবস্থা, একজন কৃষক তিনি তার ন্যায্যটাও পাচ্ছে না। ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।